একটা খুব ইম্পর্ট্যান্ট কথা আধ্যাত্মিক জগতে, কৃপা। কৃপা শব্দটির অর্থটা আগে আমাদের জানতে হবে। কৃপা শব্দটির মানে হচ্ছে করে পাওয়া। মানে আমি এরকম বসে বসে ভাবছি যে ঈশ্বর তো আমাকে কৃপা করছেনই, কিন্তু আমি এই যে বসে ভাবছি কৃপা করছেন, এই বসে বসে ভাবলাম মানে কৃপাটা টপাস করে আমার হাতে এসে পড়লে এমনটা নয়। কৃপা মা পাওয়া মানে হচ্ছে যে আমাকে ধ্যান ধারণা সাধন ভজন করতে হবে, করে তারপর আমি বুঝবো যে কৃপা আমি পাচ্ছি। এ প্রসঙ্গে বলতে পারি, ঠাকুর রামকৃষ্ণদেব অসাধারণ একটি কথা বলেছেন যে কৃপা বাতাস তো বইছেই, কৃপা অর্থ বোঝাতে যে কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না। যে তুই শুধু নৌকার পালটা তুলে দে, কৃপা বাতাস তো রয়েছে, নৌকা সেই দিকে এগিয়ে যাবে। কিন্তু আমাদের বেশিরভাগেরই প্রশ্ন থাকে যে কৃপা বাতাস যে বইছে তা বুঝবো কি করে? আরে বাবা, নৌকা ঠেলে নিয়ে মাঝ সমুদ্রে যায়নি, ভাসায়নি, পালও তুলিনি, কৃপা বাতাস বইছে কি না তা বুঝবো কি করে? পালে তো বাতাসটা লাগতে হবে। অ্যাটলিস্ট একটু সাধন ভজন, একটু অন্তত দিনে দশটা মিনিট ধ্যান, একটু অন্তত একটা পাতা হলেও অদ্বৈত বেদান্ত বা শাস্ত্রীয় কোনো বই তো পড়তে হবে। তারপর তো বোঝা যাবে যে কৃপা বাতাস এলো না কি এলো না। কিছু করলাম, সেই করে পাওয়ার নামই কৃপা, বসে বসে কিছু পাওয়ার নাম কৃপা কিন্তু নয়।